আপনার ফোন নাম্বারটা কি ব্লক করে রাখছে, আপনাকে ফোন দিতে পারছেন না? তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এই ব্লক করা নাম্বারটাকেও আনব্লক করে কীভাবে আবার তার নাম্বারেই ফোন দেওয়া যায়।
তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার আসার পর এখানে সার্চ বারে লিখতে হবে এখানে globe phone, FON, globe phone, FON অর্থাৎ গ্লোব ফোন। গ্লোব ফোন লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে, এই ওয়েবসাইটটা ক্লিক করে দিবেন, প্রথম ওয়েবসাইটটি। তো এখানে ক্লিক করার পর একটু সময় নেবে, লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে এসে দেখতে পাচ্ছেন নিচে লেখা এন্টার your name, এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে একটু সময় নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন যেখানে সিলেক্ট কান্ট্রি, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে যেহেতু কাজ করতেছেন আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন যে নাম্বার লেখার জায়গা, এখানে সেই নাম্বারটা আপনার দেবেন যেই নাম্বার থেকে আপনাকে ব্লক করা হয়েছে। তো এই নাম্বারটা এখান থেকে আপনি ডায়াল করে দেবেন বা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কল লেখা আছে, এই কল বাটনে একটা প্রেস করে দেবেন। তো কল বাটনে প্রেস করার পর কিছুক্ষণ সময় নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার কিছু পারমিশন থাকবে, পারমিশনটা অবশ্যই অ্যালাউ করে দেবেন। এই পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কল ইন প্রোগ্রেস, অর্থাৎ আমার কলটি যাচ্ছে। বাট এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে এই নাম্বারটা কিন্তু অবশ্যই সেখানে বিদেশি নাম্বার হিসেবে শো করবে এবং আপনি যেহেতু প্রথমবার কাজ করতেছেন সেক্ষেত্রে হয়তো প্রথমবার একবার বা দুইবার আপনার এখানে ডিসকানেক্টেড হয়ে যেতে পারে, বাট আপনি ওই নাম্বারটা তুলে আবার কল প্রেস করবেন, তাহলে দেখবেন সেটা হয়ে গেছে।